বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
গ্রামবাসীর উদ্যোগে দাদপুর নদীর ধারে কালীপুজোর আয়োজন করা হলো। রেজিনগর থানা দাদপুর গ্রামবাসীর উদ্যোগে সকলের শারীরিক সুস্থতা কামনা করে মাতলেন এই পুজোয়। শনিবার সকালে 101টি ঢাক নিয়ে শুরু হয় প্রভাত ফেরি। সেই সঙ্গে গোটা গ্রামের মেয়েরা ঘট মাথায় করে গ্রাম পরিক্রমা করেন। নদীর ধারে গীতাপাঠ দিয়ে শুরু হয় এই পুজো। সকলের আহারেরও ব্যবস্থা করা হয়েছে এই পুজোয়। এই পুজো সুষ্ঠুভাবে করার জন্য প্রশাসনের পক্ষ থেকে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে।
অনুষ্ঠান চালু হয়ে যাবে। যে যা দায়িত্বে রয়েছেন, আমাদের যে মঞ্চ রয়েছে, মঞ্চের ডান দিকে।
হচ্ছে মানে গ্রামে অনেক এর আগে দুর্ঘটনা হয়েছে বা মানে হবে বলে এরকম ভরে ভরে বলেছে, তার জন্য গ্রামের কল্যাণার্থে পুজোটা হচ্ছে। আমরা সবাই গ্রামবাসী আজকে এক জায়গায় পুজোতে আমরা কাল থেকে সংযম করে আছি। আর গীতা পাঠ হবে, চণ্ডী পাঠ হবে, 101টা ঢাক আছে, আর হোম হবে, মহাযজ্ঞ যেটাকে বলে।
আমরা এসেছি হুগলি রিষড়া প্রেম মন্দির থেকে, আমাদের মহারাজ পাঠিয়েছেন। আর এই রক্ষা কালিকার পূজার জন্য, এই রক্ষা কালিকা পূজাটা এই যেখানে বিশেষ মারি ভয় হয়, অর্থাৎ অনেক মরে যায় বা অনেক রাষ্ট্র বিপ্লব হয়, মহামারী হয়, সেই সব স্থানগুলো এই রক্ষা কালিকার পূজার ব্যবস্থা হয়। অন্য কোনো সময় রক্ষা কালিকা পূজার ব্যবস্থা হয় না। আর বিশেষ তিথি নয়, বিশেষ দিন আজকে। আজকে আমাদের তন্ত্রের আজকে বিশেষ তিথি, সেই তিথি হিসাবে মঠ মিশন থেকে সন্ন্যাসীরা অর্থাৎ মহারাজ দিন ঠিক করেছেন যে আজকের এই পূজাটায় এই তিথিতে মহামারীর নিবারণের জন্য মা রক্ষাকালিকার পূজার ব্যবস্থা। আর এই পূজা শ্মশান, পর্বত, নদীর ধার এবং উচ্চ স্থানে করতে হয়, অন্য জায়গায় পূজা করা যায় না এসব পূজা। আর এই মূর্তিটা হচ্ছে সিংহের ওপর মা ডান পা দিয়ে থাকবেন আর মহাকালের উপর মা বাঁ পা থাকবেন। দক্ষিণ হস্তে খড়গ, বাম হস্তে খর্পর, অর্থাৎ ছোট বাচ্চা মারা গেলে তার মাথার খুলিতে মা মদ্যপান করেন, সেইভাবে মায়ের হাতে দেওয়া হয়। আর উপরেরটা অভয় মুদ্রা থাকেন। আর এই মা কালী হচ্ছেন ব্যাঘ্র চর্মা পরা, কোটি ব্যাঘ্র চর্মা পরা, নরমুণ্ড মালা, আর মাথায় মুন্ডমালায় শোভিত থাকবেন মায়ের মূর্তি। আর এই মূর্তির অনুযায়ী মা শীতলারও, শীতলা মায়ের এই মূর্তির সঙ্গে মারি ভয় নিবারণের জন্য শীতলার মূর্তিরও পুজোর ব্যবস্থা আছে। সে এই একই মন্ত্রের, একই তন্ত্রের রক্ষাকালী এবং মা শীতলার একই তন্ত্রের থেকে সৃষ্টি হয়েছেন। এই আর মা এখানকার গ্রামবাসীর সকলের মঙ্গলের জন্য এখানে যাগযজ্ঞ হবে, হোম হবে। সেই হোমে সমস্ত লোক মনের বাসনা কামনা জানিয়ে সেই আহুতিতে প্রদান করতে পারেন। যার যা জিনিস আছেন আহুতি, ঘি, ফল, মূল দিয়ে মা রক্ষা কালিকার উদ্দেশ্যে পূজা করে দেবেন। আর এই সংকল্পটা হবে শুধু দাদপুর, Murshidabad দাদপুরের সমস্ত সকলের মারি ভয় নিবারণের জন্য এই রক্ষা কালিকার সংকল্প হবে, এই রক্ষা কালিকার পূজার ব্যবস্থা এনারা করেছেন। আমার গ্রাম, আমার নাম শ্রী মেঘনাথ বন্দ্যোপাধ্যায়, আমার বাড়ি তারকেশ্বরের পাশে রাজবলহাট গ্রাম, রাজবল্লভী শ্বেতকালীর মন্দিরের পুরোহিত আমরা।
তো দাদপুর গ্রামের ক্রমপর্যায়িকভাবে বিভিন্ন রাস্তায় দুর্ঘটনা ঘটছে, প্রাণহানি হচ্ছে এবং শুধু দাদপুর নয়, আশেপাশে বিভিন্ন গ্রামের মানুষেরও অনেক ক্ষয়ক্ষতি, প্রাণহানি হচ্ছে। আমরা উভয় সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করি একত্রিতভাবে। উভয় সম্প্রদায়ের মানুষের প্রাণ সংশয় যাতে না হয়, দুর্ঘটনা এবং সামগ্রিক সমাজের মঙ্গলের জন্য এটা এই পৌষ মাসের স্বপ্নাদেশে দাদপুরের একজন বিশেষ ধর্মপ্রাণ মানুষ উনি স্বপ্নাদেশ পেয়েছেন, সেই উপলক্ষে সামগ্রিকভাবে সমাজের সুস্থতা এবং মঙ্গলের জন্য এই পুজো পৌষ মাসের এই বিশেষ তিথিতে এটা অনুষ্ঠিত হচ্ছে, রক্ষাকালী মায়ের পুজো। এই পুজোতে গোটা গ্রামের সমস্ত ধর্মপ্রাণ মানুষ এবং মানে শুভাকাঙ্ক্ষী গ্রামের মানুষ, যারা কিছু মানুষ অন্য মানে সম্প্রদায়ের আছে, মানে উভয় সম্প্রদায়ের মানুষই আমাদের পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং সবাই এটাকে সুন্দর একটা সাফল্যর দিকে যাতে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারে সবাই সচেষ্ট। এই পুজোতে মূলত খুব সুশৃঙ্খলভাবে হয়েছে এবং 101টি ঢাক দেবী মায়ের কাছে প্রার্থনা হয়েছে, জাতি ধর্ম নির্বিশেষে পৃথিবীর সমস্ত মানুষ সুস্থ থাকুক, সমাজের শান্তি কামনায় আমরা এই পুজোর উপাসনা এবং আরাধনার আয়োজন করেছি প্রশাসনের পূর্ণ সহযোগিতায়। এটা তিথিটা শ্রী শ্রী রক্ষাকালী মাতার পুজো।
বিশেষ তিথি আছে এটা, পৌষ মাসের এই শনিবার একটা বিশেষ মহেন্দ্রক্ষণ আছে, সেই মহেন্দ্রক্ষণ উপলক্ষে এই পুজোটা হচ্ছে। কৃষ্ণপ্রসাদ সাহা, আমি দাদপুর গ্রামেরই বাসিন্দা এবং এই এলাকারই মানুষ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.